নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা মেটে আলু তুলব। অনেকগুলো লাগিয়েছিলাম, তিন চারটে, আগে তুলে তুলে খাওয়া হয়ে গেছে, এইটা ছিল শেষ। এইটাকে তুলবো আজকে। আর বেশিক্ষণ রাখা যাবে না, রাখলে মনে হচ্ছে নষ্ট হয়ে যাবে। মাটিটা ভালো করে খুঁড়ে উঠাবো। এই উঠে গেছে। এই রকম মেটে আলু আগে কখনো দেখিনি। দেখুন কেমন হয়েছে দেখতে। এই যে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, দেখুন দেখতে মনে হচ্ছে কিছু একটা বসে রয়েছে প্রাণী। যাই হোক, এই যে মাছ, এই মাছগুলো দিয়েই রান্না করব। মাথা আর মাছ সমেত কয়েক পিস মাছ নিয়ে এসছে, কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে আর কিছুটা বের করেছি। মাছটা অনেক বড়, লেজটা দেখুন, লেজটার এক পার্টেই মাঝখান দিয়ে কেটে নিয়েছে। এবার ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এটা হচ্ছে গ্রাস কাপ মাছ। নুন হলুদ মেখে নেব। পুরো মাছের পরিমাণ মতো নুন হলুদ দিলাম এক চামচ করে। এবার ভালো করে মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে তারপর ওর মধ্যে মাছগুলো ছাড়বো, নাহলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা। এবার তেলটা ভালো গরম হয়ে গেছে, এক এক করে সব মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। লেজটা সবার পরেই দিলাম, বেশ ভারী এই লেজ। আগে কটা আলু তুলে ফেলেছিলাম একই সঙ্গে লাগানো, ওই আলুগুলো ছোট ছিল, এইটা একটু বড় হয়েছে, কিন্তু দেখতে একেবারে কোনো একটা প্রাণীর মতোই লাগছে, মনে হচ্ছে কিছু একটা এসে বসে রয়েছে। আলুটা আমি সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি, আর এদিকে মাছগুলোও ভেজে নিচ্ছি। এক পিঠ লাল লাল ভাজা হয়ে গেছে, এবার অন্য দিকটা ভেজে নেব। লেজটা উল্টানো বেশ মুশকিল হয়ে যাবে মনে হচ্ছে, একটু ভারী তো, তাই উল্টাতে এক সাইডটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আবার সাবধানে উল্টাতে হবে, মাছগুলো ভাঙলে চলবে না।
যাক, অনেক কষ্ট করে লেজটা উল্টানো গেল। এবার মাছটা ভালো সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম, তুলে নেব। এই দেখুন, আর ভাজার দরকার নেই। সবগুলো মাছ এবার এক এক করে উল্টে পাল্টে তুলে নেওয়া যাবে, কারণ দু পিঠই লাল লাল করে ভাজা হয়ে গেছে। গ্যাসের আঁচটা কমিয়ে নিলাম। এই দেখুন, মোটামুটি বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এবার তুলে নেওয়া যাক। সবগুলো মাছ তুলে নিলাম। এবার কড়াইতে তেল রয়েছে, এই তেলে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন, শুকনো লঙ্কা আর তার সাথে দুটো তেজপাতা দিলাম। এবার কিছু গোটা জিরে দিয়ে দেবো। এই যে কেটে রাখা আলুগুলো এবার ওই ফোড়নের মধ্যে দিয়ে দেব। একে একে সব আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর তারপরে দেবো পরিমাণ মতো নুন। এখানে আমি দুই তিন চামচ মতো হলুদ দিলাম। নুনটাও বেশ টান টান করে দেবো, কারণ মেটে আলু এতে কিন্তু নুনে নুন আর ঝাল এটাতে কম পড়লে ভালো লাগে না খেতে। হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চারিদিকটা মিশিয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা হলে পরে তারপর দিয়ে দেবো নুন। দুই চামচ মতো নুন দিয়ে আবার আলুটাকে নেড়ে চেড়ে ভেজে নেব।
এদিকে আমি জলটা গরম করে রেখেছিলাম, এই গরম জলটাই আলুর মধ্যে দিয়ে দেবো। এতে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আলুটাও ভালো গলে যাবে। যেহেতু আলুটা ভালো করে আগে থেকে আমি ভেজে নিয়েছি, আর এইদিকে গরম জলও পড়ে গেল। এইবার কিন্তু আলুটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় আর লাগবে না। এই যে ঝোলটা ভালো ফুটে উঠেছে। গোটা কয়েক কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, এগুলো উপর দিয়ে ছড়িয়ে দেবো। মেটে আলু, এতে আবারও বলি ঝালটা একটু মোটামুটি না দিলে ভালো লাগে না খেতে। আর এই যে চই ঝাল, এই চই ঝালটা ভালো করে ধুয়ে নিয়েছি, থেতো করে দেবো। আর এদিকে নিয়েছি দারচিনি, জিরে, শুকনো লঙ্কা, গোটা ধনে, তেজপাতা, আর এদিকে এলাচ, লবঙ্গ। এইগুলো আমি হচ্ছে শুকনো খোলা মানে শুকনো কড়াইতে শুকনো শুকনো ভেজে নেব। এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে এসছে, লেজের মাছের লেজাটা একটু আগেই দিলাম, যেহেতু ওইটা সব থেকে ভারী এই জন্য। আর পরে এক এক করে সব মাছগুলো উপর দিয়ে দিয়ে দেবো। এইবার শুকনো খোলায় ওই যে মশলাটা ভেজে আমি শিলনোড়া দিয়ে বেটে নিয়েছি, ওই মশলাটা পুরোটা দেবো না, কিছুটা মশলা আমি একটু আগেই মাছের ঝোলের উপর দিয়ে ছেড়ে দেবো। তাহলে কী হবে, ঝোলের স্বাদটা বেড়ে যাবে। যদি পরে দিই তাহলে তখনই খেতে গন্ধটা ভালো লাগে, কিন্তু ঝোলের মধ্যে স্বাদটা বাড়ে না। আর এদিকে চই ঝালগুলো আমি থেতো করে নিয়েছি, ওগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুটা বাদে ঢাকনাটা তুলে মাছগুলো এপিট ওপিট একটু উল্টে দেবো।
মাছের ঝোলে কিন্তু জাল বেশ হয়ে গেছে, বেশিক্ষণ সময় আর লাগবে না। অল্পক্ষণ জ্বালিয়ে এই যে সব শেষে বাকি মশলাটুকু উপর দিয়ে ছেড়ে দেবো। পুরোটা মশলাই এবার আমি দিয়ে দেবো, একটু আর রাখবো না। একটু নেড়ে চেড়ে ঝোলের সাথে মশলাটা মিশিয়ে নেব। আর সব শেষে যেটা দেবো সেটা হচ্ছে উপর দিয়ে কাঁচা সর্ষের তেলটা ছড়িয়ে দেবো। ঠিক আছে, আর পাঁচ মিনিট স্লো জালে জাল করে এইবার আমি এই যে হয়ে গেছে, আর জাল দেবো না, তরকারিটা নামিয়ে নিলাম। তো আজকে এই অবধি, সবাই অনেক ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।